গুড আফটারনুন সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো দশমী, বিজয়া দশমী। তো যদিও এখন কাউকে বিজয়া শুভ বিজয়া বলবো না, কারণ এখন যাচ্ছি হচ্ছে মা দুর্গাকে বরণ করতে। সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল, তো ভেবেছিলাম হয়তো এবারে যেতেই পারবো না, কারণ হচ্ছে আমাদের বিয়ে হয়েছে দশ বছর, এটা আমার ফার্স্ট টাইম আমি মা দুর্গাকে বরণ করতে যাব। এর আগে কোনোদিনও সুযোগ হয়নি, কারণ হয়নি হয়তো কোনো কারণে, মা দুর্গা হয়তো চায়নি, এই বছর চেয়েছে, তাই এই বছর আমি দেখো একদম সেজে গুজে চলে এসেছি মা দুর্গাকে বরণ করতে। এটা আমাদের তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের আমবাগানের যে ঠাকুরটা হয়েছে সেখানেই চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে ওই সাড়ে চারটে মতো। সকাল থেকে যে হারে বৃষ্টি হচ্ছিলো ভেবেছিলাম হয়তো শাড়ি পরে আসতে পারবো না, কিন্তু যত যাই হয়ে যাক শাড়ি যদি পরতে নাও পারি, কুর্তি পরে হলেও এবার এসে আমি ঠাকুরকে বরণ করবই করব। এটা কোনোভাবেই এবার আর অন্যথা হবে না। প্রত্যেক বছর ভাবি কোনো না কোনো কারণে ঠিক ডিলে হয়ে যায়। তো যাই হোক, এইবার মা ডেকেছে, তো সেই জন্য এখন দেখো বরণ করতে চলে এসেছি। আর মনটা তো মানে ভীষণ খারাপ, কারণ পুজোটা আসছে আসছে এই ভালো, আর দেখো এর মধ্যেই পুজোটা একদম দশমীর দোরগোড়ায় চলে এলো। মা দুর্গার এবার যাওয়ার পালা, আবারও একটা বছরের অপেক্ষা, কি হবে না হবে কেউ জানি না, কাল কি হবে তাই জানি না, সামনে বছর তো কি হবে কিছুই বলতে পারি না। তো যাই হোক, এখন দেখো বরণ করছি, আর ভীষণ ভালো লাগছে আমার, মানে ভীষণই ভালো লাগছে এবারে বরণ করতে পেরে। মানে যেটা ইচ্ছা ছিল, যেটা মনের ইচ্ছা ছিল সেটা একদম পূরণ হয়ে গেছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর তোমরা কারা কারা বরণ করলে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, টুকটাক একটু ঠাকুরও দেখবো, কারণ লাস্ট মুহূর্তে যেগুলো দেখা হয়নি সেগুলো দেখে নেবো। তো বরণটা করে তারপরে আমরা বেরোবো, তো চলো দেখতে থাকো। ডোলু, আজকে আমরা আবার যাচ্ছি ঠাকুর দেখতে। আজকে কি একাদশী, তাই তো? আমরা যাচ্ছি আজকে ঠাকুর দেখতে। ও আমাদের পাড়ায় কি সুন্দর এখনো লাইট জ্বলছে, কারণ পাঁচ তারিখে কার্নিভাল আছে। আমাদের দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির ঠাকুরটা যাবে হচ্ছে কার্নিভালে। এ বাবা, এ কি বন্ধ করে দিয়েছে কেন?
আর কটা দিন থাকলে হতো না, ইস, আর আবার একটা বছরের অপেক্ষা।
অর্থাৎ দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটি এবারও স্মারক সম্মান দু হাজার পঁচিশ এর চূড়ান্ত পর্বে
কি সুন্দর লাগছে গোটা রাস্তা একদম আলোয় আলোকিত। পাঁচ তারিখের পর সব আলো নিভে যাবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে দমদম পার্ক। দেখাই যাক দমদম পার্কের কোন ঠাকুরটা দেখতে পারি, রাস্তা কতটা ফাঁকা থাকে দেখি। এই দমদম পার্ক তরুণ দলে ভিড় নেই, অথচ এইখানটা বন্ধ করে রেখে দিয়েছে। কোনো মানে হয়? কোনো মানে হয়? আমরা এখন অনেকটা ঘুরে যাচ্ছি হচ্ছে দমদম পার্ক যুবক বৃন্দ, মানে যেটা চার নম্বর ট্যাঙ্কের কাছে। ওই দূরে একটুখানি আলো দেখতে পাচ্ছি, মানে যতক্ষণ রাস্তায় আলো থাকবে ততক্ষণ আমরা ঠাকুর দেখবো, তাই তো? এরম একটা ব্যাপার। হ্যাঁ, আবার সামনে বছর কি হবে না হবে ভগবান জানে, কাল কি হবে তাই জানি না, সামনে বছর তো অনেক পরের কথা। দেখি ঠাকুরটা আছে কিনা, চলো দেখে আসি। এখন সব প্যান্ডেল খুলছে, আমরা ঠাকুর দেখতে এসেছি। কি অবস্থা, কি অবস্থা, তাই না ডলু? এই যে দমদম পার্ক যুবক বৃন্দ, চলো দেখে আসি।
গ্রাম বাংলা সব লাগিয়ে
আরে যতই ঠাকুর দেখো না কেন, সেই চার্ম ব্যাপারটা কি আর থাকবে? থাকবে না।
এবার মানে দেয় বানায়।
ভালো করেছে। কি হচ্ছে ঠাকুর দেখতে, যতক্ষণ রাস্তায় আলো জ্বলবে ততক্ষণ ঠাকুর দেখবো, এরকমই একটা ব্যাপার। তো এখন আমি আছি হচ্ছে দমদম পার্ক যুবক বৃন্দে, আর আমি শুধু একা না, এখানে প্রচুর লোক আছে, দেখবে। এই দেখো, আমি ভেবেছিলাম যে রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম যে প্যান্ডেল সব খুলছে, আলো সব মানে খুলছে, হয়তো কেউ থাকবে না, আমি হয়তো বোধহয় একাই থাকবো। ও বাবা, এখানে এসে দেখছি কত লোক ঠাকুর দেখতে এসছে। আমি তো এগুলো দেখতে পারিনি। এই দমদম পার্ক তরুণ দল আর ভারত চক্রটা দেখেছিলাম, তো যুবক বৃন্দ আর তরুণ সংঘটা দেখিনি।
সেম প্যান্ডেল আগের বারও করেছিল।
এখন তরুণ সংঘটাই, এখন যুবক বৃন্দটা দেখলাম। দেখাই যাক তরুণ সংঘটা যদি খোলা থাকে সেটাও দেখবো। দেখো তোমরা প্যান্ডেলটা কি সুন্দর করেছে, ভালো করেছে বলো। কিন্তু এই দিকটা খুব আর কোনো মানে আওয়াজ নেই, মাইক নেই, কিছু না, সব বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ।
রাস্তায় ভালো লোক আছে কিন্তু, দেখেছো?
হুম।
আমি ভেবেছিলাম শুধু আমরা একা আসছি ঠাকুর দেখতে, কিন্তু না, অনেকেই আছে। ওয়াও, কি সুন্দর লাগছে এটা। এটা দিয়ে কোথায় যাচ্ছ?
যারা কেন তরুণ সংঘ
তরুণ সংঘ এইটা দিয়ে কোথায়? সোজা চলো।
সোজা যাবো, ওই পুকুরের পাড়ে যে ঠাকুর।
হ্যাঁ, এই যে দমদম পার্ক তরুণ সংঘে মেলা বসেছে। সোজা চলো, সোজা চলো, রাস্তা খোলা আছে।
ফুলের গাছ।
হুম, আর একটু গিয়ে বোধহয় যেতে দেবে না। হ্যাঁ, যেতে দিতেও পারে হয়তো।
এখন আবার
রিক্সা আসছে মানে রাস্তা খোলা আছে। চলো চলো চলো, সোজা চলো। এইটা হচ্ছে পুকুর পাড়ের ঠাকুরটা, মানে তরুণ সংঘ। এখানে সব খুলে দিয়েছে, সব স্টল ফল খুলে দিয়েছে। ভাবলাম একটু ফিশ ফ্রাই খাবো, ও বাবা, ঠাকুর আছে কি, প্যান্ডেলটা আছে কিনা সেটা আগে দেখতে হবে, যেটার জন্য এলাম।
প্যান্ডেল প্যান্ডেল।
ফিশ ফ্রাই পরেও খাওয়া যাবে, প্যান্ডেলটা আছে কিনা সেটা আগে দেখো। ও বাবা, কত স্কুটি দেখো, দেখো দেখো কত স্কুটি। আরো চলো এই দিক দিয়ে, ডান দিকে চলো। ওই তো এইবার বন্ধ করে দিয়েছে। বাবা, কি আজকে কি বৃষ্টি তো হয়নি, তাহলে এত জল কেন? এই যে আমরা এখন চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘ। দেখো কত লোকের ভিড়, দেখেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দমদম যাওয়া যাওয়া তাহলে
একাদশীর সন্ধ্যায় সবার ভিড়। দমদম পার্ক তরুণ সংঘ।
এটা দুলছে না?
বাঙালি সেজে আধারে সত্য খোঁজে, অভিমান জোশ নেই রে। আতস গাছের নিচে এখনো সত্য খুঁজে, সত্যান্বেষী ব্যোমকেশ, সত্যান্বেষী ব্যোমকেশ, সত্যান্বেষী ব্যোমকেশ। আকাশে
ব্যোমকেশ ডায়েরি।
দারুণ করেছে এটা, দারুণ। সে তো রোজই আমার সাথে বেরোতে তোমার বলে।
প্রত্যেক বছর যখন এইখানটা দিয়ে বেরোই কি ভিড় থাকে বলো, আর এখন দেখো সব স্টল পুরো ফাঁকা, পুরো ফাঁকা একদম।
হ্যাঁ, এটা পুজোর সময় আর ফাঁকা হবে না, পুজো থাকবে।
ইস কিরকম লাগছে।
দেখো আমাদের কিন্তু ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল।
বাইরে পড়লে তো কি হয়েছে?
দমদম পার্ক তরুণ সংঘ আর দমদম পার্ক যুবকবৃন্দ ঠাকুর দেখে নিলাম। আর এখন আর একটা আছে, দমদম পার্ক সার্বজনীনটা আছে।
সার্বজনীন না ওইটা ওই
হ্যাঁ সার্বজনীনটা আছে, ওই ঠাকুরটা খুব সুন্দর করে, প্রত্যেকবার ভালো করে। আর কি সবাই বলে ব্রেকআপ নাকি খুব কষ্ট দেয়, কোনোদিনও খালি মণ্ডপে গিয়ে দেখেছো? ওটা যেন আরো বেশি কষ্ট লাগে। ওই যখন টিম টিম করে প্রদীপটা জ্বলে না, তখন আরো বেশি কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। তো যাই হোক, এই বছরের মতো তো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো এখানে ডলুও আসছে, আর পুরো রাস্তায় পুরো একদম জল কাদা ভর্তি, কেএফসি ফাঁকা, ডমিনোজ ফাঁকা, কোয়ালিটি ফাঁকা, সব ফাঁকা, কিচ্ছু নেই আর, সবাই চলে গেছে বাড়ি। চলো আমরাও চলে যাই বাড়ি। ও আচ্ছা, এইসব জিনিসগুলো হারিয়ে গেছে না, সরা, মাদুর, তারপরে এটাকে কি জানি বলে, এটা মাছের, হ্যাঁ। তারপরে এগুলো মানে ওই কুলো, কুন, এটাকে এটাকে কি যেন বলে, কুনকে না কি একটা বলে, হাত পাখা।
প্যান্ডেলটা রয়েছে হারায় খুঁজি।
হুম, বাঁদিকে গেলে ভারত চক্র, ডান দিকে গেলে তরুণ দল, সোজা গেলে বাড়ি।